সাবস্ক্রাইব করতে বলো।
আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস আর শেয়ার করবেন, আর নোটিফিকেশন দিবেন যেন আপনারা নোটিফাইড হবেন যতগুলি ভিডিও পোস্ট করি। Thank you সবাই, টাটা।
সবাইকে অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা সবার জন্য।
টাটা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, না শুভ দুপুর সবাইকে, সরি পরোটা দেখে ভুলে বলে ফেলছিলাম শুভ সকাল, আসল কিন্তু শুভ দুপুর। বাজে হচ্ছে তিনটা, হ্যাঁ তিনটা বাজে। তো আমি হচ্ছে এখন পরোটা ভাজতেছি, কারণ গ্যাসটা যদিও আমি রাতে রান্না করে রাখছি তরকারি, ভোরে ভোর সকালে রান্না করে রাখছি, বাট ভাত রান্না হয়েছে অনেক কষ্ট করে, পরোটাও ভাজলাম অনেক কষ্ট করে। এই দেখেন এই হয়েছে, এখন একটু একটু আসতেছে। আর এই তরকারি রান্না করে রাখছিলাম লইট্টা মাছ, উস্তে ভাজি আর মুরগি। আর এখন হচ্ছে ওদের জন্য ডিম ভেজে দিব, কারণ হাজবেন্ড সেই সকাল বারোটা থেকে বলতেছে পরোটা ভাজি দাও, ডিম দাও। আমি বলছি অপেক্ষা করো।
হ্যালো আম্মু,
হ্যালো বাবা,
কেমন আছো?
ভালো আছি, তুমি? ধরো তো একটু ফোনটা। তো সাফিরা কি পরোটা খাবে না ব্রেড খাবে? ওই পরোটা খাও না, পরোটা মাত্র চারটা বাজে তোমার বাবার জন্য।
ব্রেড
বাঁচতে বাঁচতে আমি টায়ার্ড হয়ে গেছে, ব্রেড খাও, ঠিক আছে?
ব্রেডই খাবো।
হ্যাঁ, এখানে তিনটা ডিম, তুমি খাওয়া একটা, তুমি হাফ খাবা, বাবা হাফ খাবে।
হুম,
আর জেলি নিয়ে আসছে, জেলি,
হ্যাঁ জানি।
জেলি দিয়েও খাইতে পারো। আল্লাহ, কি অবস্থা, এই জীবন আর ভাল লাগে না। তো আপনারা কেমন আছেন আপুরা ভাইয়ারা? আপনাদেরকে সবাইকে অনেক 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 ধন্যবাদ, আমাকে এত ভালোবাসেন। দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে সবাইকে অনেক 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 ভালোবাসা। অনেকে আমার নাইজেরিয়ান ভিডিও দেখে নতুন ভিউয়ার্স হয়েছেন, নতুন সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে স্বাগতম। যারা নতুন সাবস্ক্রাইব করেছেন সবাইকে স্বাগতম। এবং আপনারা অনেক সুন্দর সুন্দর মেসেজ পাঠান, কমেন্টস করেন, আমার খুব ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ।
আপুদেরকে ভাইয়াদেরকে দোয়া করবেন আমার জন্য। আপনারা নিশ্চয়ই আমাকে ভালোবাসছেন সেই জন্য সাবস্ক্রাইব করছেন, আর যারা ভালোবাসেন না তারা তো সাবস্ক্রাইব করে না, তাই না? তো আমার এই চল্লিশ হাজার পরিবারের সবার জন্য অনেক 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 ভালোবাসা। আল্লাহর রহমতে আমার চল্লিশ হাজার পরিবার হয়েছে ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে আরও বড় হবে, আপনারা ভালোবাসা দিলে। তো ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, প্লিজ যদি ভালো লাগে তাহলে আপুর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। কিছুদিন পরে ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। এখনও চেষ্টা করতেছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগে সেজন্যই আপনারা সাবস্ক্রাইব করেন এবং দেখেন। তো সেই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের আপা। উফ, একটা মেসেজ আসছে, মেসেজ দেখলাম। তো আমি আমার মতো মনে হয় ঢাকা শহরে অনেকেই যাদের লাইনের গ্যাস তারা মনে হয় অনেকেই প্রবলেমে আছেন। এই গ্যাসের জন্য রান্নাবান্না ঠিক মতো করে করতে পারেন না, অনেক সমস্যা আসলে, এটা ভীষণ সমস্যা। তো আমি আজকে রোজা রাখছি, এর আশুরার রোজা আজকে রাখবো, আর আজকে রাখছি আর কালকে রাখবো। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য। ভালো থাকুন, সারাটা দিন কি করছি না করছি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই ডিম ভাজি হইতেছে, কিন্তু আমার ডিম হয়েছে একটু একটু বেশি তাপে ভাজা হলে ভালো লাগে, তাহলে একটু পোড়া পোড়া একটু একটু সুন্দর স্মেল আসে আর কি আমার কাছে। আমার মেয়ে ওইরকম পছন্দ করে। এটা নিয়ে যাবো, হ্যাঁ টিডিং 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 করে দেখি দেখি সুটকেসটা।
সুটকেস নিয়ে টিরিং টিরিং টিরিং
সাফিরা হচ্ছে মাত্র গোসল করে আসছে, চুল টুল এখন ইয়ে করে না, এই যে চুলের সামনে পানি দেখেন।
পরে খাও।
হ্যাঁ, তো আজকে হইছে আমাদের বাসায় মেহমান আসবে, নাইজেরিয়ার মেহমান। ওই যে আমি যখন নাইজেরিয়া থেকে চলে আসি, একটা একটা মহিলা হয়েছে আমাকে যে বিদায় দিতে আসছে, যে আহমেদের ওয়াইফ আর হচ্ছে ওর বাচ্চা। তো ওরা বাংলাদেশে আসছে, এক সপ্তাহ হয়েছে। তো আজকে আমাদের বাসায় আসবে, আমাদের বাসায় একটা মিটিং আছে, এর জন্য আসবে। তো যখন আসবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, দেখি কখন আসে। ওর হাজবেন্ড আমাকে ফোন করছে এখন যে আমরা আসবো, আমি বলছি আচ্ছা ঠিক আছে আসো।
How uh, about
Asif, হ্যাঁ।
YouTube.
uh, yes.
YouTube.
I go and collect my phone from my husband.
<laughs> I don't know how to open.
How to?
Open YouTube.
Yes, I open.
You open?
Yes, I have my YouTube channel, so I don't know how to upload upload the video.
Okay. Upload video.
Yes.
Okay, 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 okay.
So now uh, you are you are now you are now you do yes, I make some.
Okay, no problem, no problem. Do you make video, any video? You make some? You didn't post anything?
Mhm. Yes, I don't know how. Yes, I post like two. I don't know how to maybe.
তুমি আমার এখানে যে দেখো আকাশে স্কাই কালারটা আছে, এই যে এই যে নিচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে বলছিলাম নাইজেরিয়া থেকে মেহমান আসবে, এই যে মেহমান আসছে, মেহমান হচ্ছে রোজা রাখছে।
So Safira, why put me your it's pebble.
Yeah,
ও ফেভার। হ্যাঁ, তারপরে ইয়ে কত, পাসওয়ার্ড কত?
I think it's Sophia one.
So Mama Safira, when when you come to
hmm, Bangladesh.
yes, you remove your dollar, that dollar you see, dollar that
hmm hmm চালা
Dollar taka.
dollar.
dollar. Yes, I I Asif, Asif say hello,
Okay, where which one is your starting video? This one?
Yes.
hello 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 hello.
Okay, so you'll pick this one first. The starting video, the one that you put your intro in, like,
তো ও হচ্ছে, ওর problem হচ্ছে
Okay.
hey guys, welcome.
ও তো ওর নিজের দেশে থাকছে, ও হচ্ছে ওর লোকাল ভাষাটা পারে, ইংলিশটা তো বুঝে না এখনো।
Okay. So I don't no I I have I don't have video to say
You guys, you don't have to say it, it just has to be the starting of the video.
no no.
You don't have that?
Yes,
Yeah, starting of the video.
I don't have.
You don't have it?
Like আসসালামু আলাইকুম।
Like for example, let me say Assalamu alaikum. This is my YouTube channel and my name is
Yes yes
Yeah, you have to do an introduction video first,
okay.
yes
and then you have to continue, because I also did an introduction video first, and then after that video, I just continued.
Okay. Okay, okay, okay.
yes, no problem.
So
You can later, if you think that you forget to make this video, you can later, you can make, then you can put it first.
Yeah.
okay.
Mm. Asif.
But
Add it to the plus, the plus here, and then you'll just scroll down to the video you want to add.
hmm, yes.
For so, for example, we'll
তো ওরও একটা ইউটিউব চ্যানেল খুলছে, তো তো এখন
Mm,
start it from
হচ্ছে
mm,
here and we'll add these, these, this, this,
সাফিয়াকে বলছে যে এডিটিংটা একটু শিখায় দাও।
mm, mm, mm.
and this, and this, and this, and this. So you can add up to twenty videos here.
Yeah.
So we're just going to add the first video here.
Yes. For the first time.
So it will be the first, yes.
Mm,
And then we'll go from here until like we get how many we want. So after we pick how many videos you want, we will click this orange arrow.
mm, mm. Okay, this.
And then after that, we'll just start it from here.
Okay.
And you can also check your sound. Just click the video and then you'll go to volume.
Okay. One.
And then you'll pick it like this. If you want
Mm.
তো এটা হচ্ছে আমাদের
to, like, yeah,
Too much sound.
principal principal
Mm.
and then you'll just move it
madam শিখাচ্ছে
Yes.
first.
স্টুডেন্টকে।
And if you want it to be less, then you'll just go down like this.
Okay. Okay.
You see seventy-two? So now the sound is less. So see?
Yes.
Yeah.
Yes.
And if you want it to be normal, just put it at a hundred and then it'll be good.
Okay. Okay. <laughs> What do you want me to say? Okay.
সালাম দাও।
Huh? Assalamu alaikum.
হুম, কেমন আছেন সবাই?
I, Alhamdulillah.
You ask them.
Okay, I should ask you. Kemunacho.
Yeah, ask my friends.
Okay, so <laughs> Bangla, Bangla Balo.
Hmm. <laughs> Yes, Bangla ভালো, বাংলা ভালো,
Some bal, uh, some sometimes balo, sometimes balo nai.
এ ভালো নাই।
Mm.
হুম, কিছু কিছু ভালো।
Kichu kichu balo. Mm.
হুম,
<laughs> Okay.
ওকে, পিক ফোন।
Hello?
তো আমাদের ইফতার করা শেষ হলো, সবাই ইফতার করলাম।
Hello?
আর ওই রুমে অনেক মেহমান আছে, ওর হাজবেন্ড আছে, তারপর আরো পাঁচ ছয় জন আছে।
Ina jin ki. Lahiya lau wallahi ya garin.
ওই যে বললাম না একটা মিটিং হয়েছে। Asif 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 Asif, do like this.
Lafiya lau wallahi. Asif, oya come. Asif, say hi.
Hi
Asif, Asif, say hi.
hi
YouTube.
hi Asif
To bari ki video call da ni yanzu yake gani.
Asif hi. তো আমাদের ইফতার করা শেষ হলো, যা ছিল বাসায় তাই খাওয়াইছি, কারণ হচ্ছে Gas তো থাকে না।
Gani? Kin ɗauka?
আম খাইছে, শরবত খাইছে, ভাত খাইছে, তরকারি দিয়া, bread jelly.
Ga Asif nan?
No no,
This is Mommy Safira and this is Safira. She is my sister. She called me video call.
okay.
Minal, Minal, say hi. I said stop now. I said stop. Hello, Hafsa? Bai iya ba ɗan rainin wayon. Minaluwa? Eh mana. Minal me take cewa?
ও হচ্ছে ওর বোন ফোন করছে, বোনের সাথে কথা বলতেছে।
An je ina? Oh, wai yanzu kuka dawo makarantar?
ও কিন্তু আমাদের মতোই, বাংলাদেশিদের মতোই। রোকাইয়ার চেহারা টেহারা, চোখ টোক, নাক মুখ।
Wai sai na ga ku kun yi baki. Wai haka kika rame? Asif, stop, stop.
ওর ওর গায়ের কালার কিন্তু ফর্সা,
Uh, sit Down, no short. Haka kika baki kika rame?
এখন বাংলাদেশে এসে আরো ফর্সা হয়ে যাবে।
Ki ce kin sha wuya. Wai Allah. Wallahi ko Hafsa to ya za a yi?
Why is black like this?
My phone.
Yes.
Sometimes I don't know. Yes, it's the it's the screen.
Oh, you bought the um
Which one?
your screen protector.
Okay, I should buy another one.
Reflector. It's really reflective, so other people won't be able to see your screen from the other side.
Yes.
Like from here, I'm not able to see.
Yes, yes. I think it's the screen.
It's called a protecting screen.
Yes.
It's your own screen.
Yes, I will change.
ও হয়েছে অনেক দুষ্ট, অনেক।
I will try to change. Hello? Ina jin ki.
আপনাদেরকে দেখায় আমার বাসার প্লেট কতগুলো হয়েছে।
Me kika ce?
হঠাৎ মেহমান আর কি এগুলা, তা আমার কিছু করার সুযোগও ছিল না, বাসায় তো গ্যাস থাকে না, কি করব।
Ƙwarai kuwa, a'a mu yi magana. Yes. You see this screen is is looking. Let me
I was going to, we were going to Badeggi
নিচে সবাই খাইছে, আরো দোয়া হয়েছে।
former Nigeria to Aba.
this one is what?
While we were on the discussing about Aba, right, they call us, they don't arrest am.
How about Okay.
I was
I will buy it. I will buy another one. I will this one I think is
This one is not good.
Ya zama wajibi Hafsa.
Camera
This one is not clean. You see? You see this one?
Yeah, the camera is not.
I don't like your phone is what?
My phone Oppo নাকি? Oppo.
Oppo. Yes, Oppo they have clean camera. I see I sit down.
Yes, yes, yes. Oppo is clean camera, and this one is new model, last year new model.
Oh, you should go to your dad.
This one is new model, last year they, yes.
Okay, last year. But me, I like iPhone.
I I don't like iPhone.
Why?
It's too much hard for me. I cannot maintain.
Okay. And sometimes
Yes, my husband, my husband went, I use iPhone, but I said no, no, no. I like, I prefer Samsung.
আমারে দেখ।
okay.
Samsung. I like Samsung.
Okay, Samsung.
Mm.
You like Samsung. Me, I like I don't like Samsung. I just like iPhone. You know, sometimes I don't know. My husband now he's iPhone I think it's fourteen or
fourteen or thirteen Pro.
I think fourteen or thirteen. I don't know.
Hmm hmm.
I don't actually know. I see Hafsa me kuke yi ne?
তারপরে ওরে ছোট করো, ওদেরকে বড় করে দাও তো এটাতে স্ক্রিনে।
Kin gaji kenan.
কি?
না বড় হয়েছে, ওর বোনকে দেখা যাচ্ছে বড় স্ক্রিনে।
কে? হ্যাঁ, আগের থেকেই তো দেখা যাচ্ছে।
আগে থেকে দেখা যাচ্ছিল, আগে তো আমি ওকে দেখতেছিলাম বড় স্ক্রিনে।
হ্যাঁ, আগে ও বড়।
But I, if I change the screen, it's okay.
I don't know.
Yeah, it's okay.
You see?
This one is a protecting
Yes, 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 yes,
Protector.
It's not your screen.
No, it's not for protector.
It's from the protector.
তো আমারটা তো প্রোটেক্টর আছে।
আম্মু, এটা ডিফারেন্ট টাইপের Protector.
yes.
O
Me, I, I I buy it from Nigeria.
O
That is why, you know, sometimes <laughs> anything that comes to Nigeria is no good. So I will buy another one here.
Allah,
এটাতে এই সাইডে থেকে দেখলে কালো দেখা যাবে, এই সাইডে থেকে দেখলে খালি যে ইউজ করতেছে ফোন সে দেখতে পারবে।
সেই দেখতে পারতেছে।
ওইটা হলো protective screen protector.
হ্যাঁ,
Hafsa.
Hafsa, nice name Hafsa.
Yes, she is my sister. Yes, Hafsa. Oh yeah, where is your baby? Oh yeah, show me your baby. She have one baby.
Okay, baby girl না boy?
Baby girl. The girl is Minal.
Okay okay, Minal.
O Kitty bonito,
Minal! <laughs> I love now.
Kitty
তো ফ্যানের আওয়াজ আছে, কারণ হচ্ছে অনেক গরম, অনেক গরম, এই জন্য ফ্যান বন্ধ রাখা যাবে না।
Minal, say hi.
আর ও তো বোরকা পরে আছে,
Ta gaji yarinyar na tana shan wuya.
তো বোরখা ইয়া ফ্যান অফ করা যাবে না, এই জন্য হয়তো আপনারা ফ্যানের সাউন্ড পাবেন, বাট বিরক্ত হয়েন না।
Jiya da take kallon waya kyar.
তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সাফিরা হ্যালো করে দাও।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন?
Yi mana. Minaluwa.
আমি ভালো নাই, ক্ষুধা লাগছে।
কেন বাবা, ক্ষুধা লাগছে?
Bari in kira mamu na ga suna ta kira na.
দাও স্টু দিয়ে একটু রাইস খাও, যাও একটা প্লেট wash করে খায় ফেলো, যাও, বা একটা বাটিতে খায় ফেলো,
Hafsa, ba na turo miki YouTube channel ɗin ba, kin yi subscribing?
যাও সোনামানি।
আচ্ছা।